এই যে প্রতিটা পাড়ার মুখে এই যে ফ্ল্যাটগুলো গজিয়ে উঠছে, আর তাদের এই যে সমস্ত এই যে বালি মাটি, বালি, ইট, সিমেন্ট এবং এই সমস্ত জায়গাকে ইউজ করা হচ্ছে এই সমস্ত বহুতল ফ্ল্যাট গড়ে তোলার জন্য। তো এই জায়গায় দাঁড়িয়ে আমি কাউন্সিলরকে প্রশ্ন করেছিলাম, কাউন্সিলর বলছে এই যে এখানে যে সমস্ত মাল ফেলা হচ্ছে রাস্তায় বহুতল নির্মাণের ক্ষেত্রে, সেই মাল গিয়ে ড্রেনে পড়ছে, হাই ড্রেনে, এবং হাই ড্রেনে পড়ার পরে হাই ড্রেনটা জাম হয়ে যাচ্ছে। পৌরসভার পয়সা, ওয়ার্ডের পয়সা খরচা করে হাই ড্রেন পরিষ্কার করা হচ্ছে। যে পয়সা দিয়ে ওয়ার্ডে কাজ করার কথা সেই পয়সা দিয়ে হাই ড্রেনের কাজ করা হচ্ছে। তো এই যে এখানে এই সমস্ত মাল ফেলছে, কাদের মদতে, কাদের ইন্ধনে ফেলছে, কিভাবে সাহস পাচ্ছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে যে আমাদের এলাকার মানুষের চলাফেরার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, এই বিষয়ে একটু যদি আপনারা বলেন।
হ্যাঁ, এইটাই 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 আমরা বলতে চাই। হ্যাঁ, এইটা আমি ডেলি প্যাসেঞ্জারই করি, ধরুন আজ থেকে প্রায় চল্লিশ চল্লিশ বছর আমি ডেলি প্যাসেঞ্জারই করি। তা এই রাস্তাটা এমন কখনো দেখিনি। তা এতে আমাদের খুব নিত্যযাত্রীদের খুব অসুবিধা হচ্ছে। শুধু আমি নিত্যযাত্রী না, আমার পাড়া প্রতিবেশী যারা আছে, যারা রাস্তায় চলাফেরা করে, তাদেরও প্রত্যেকেরই অসুবিধা হচ্ছে। কারণ এটা চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, এটা দিল্লি রোডও বলতে পারেন। কারণ এখানে এইভাবে বা ইমারতি বা সরঞ্জাম বা বালি, সিমেন্ট, ইট, মূর্তি এগুলো যা রাখা হয়, এটা খুব খুব অশোভনীয় এবং এটা রাখা ঠিক নয়। কারণ এই যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। এই যে কয়েকদিন আগে ধরুন, এই কয়েকদিন আগে ঠিক এক একই রকম এই আপনাদের আমাদের এই কমলা কমলা হাউজিংয়ের সামনে একটা ভদ্রমহিলা দত্তপুকুর থাকেন, উনি অ্যাক্সিডেন্টে মারা যান। কী করে মারা যান? ওর সামনে ছিল এরকম নানা রকম সরঞ্জাম ফেলা, প্রতিটা জিনিস পড়েছিল, যার জন্যই ব্যালেন্স রাখতে পারেনি। মোটর সাইকেল এসে ওনাকে পিষে দিয়ে চলে গেছে। অতএব আমি বলতে চাই যে আপনারা যারা ব্যবসা করছেন ঠিকই আছে, আপনাদেরও রুজি রুটির ব্যাপার আছে, হ্যাঁ, যাতে আপনারা এটা একটু সামলে যাতে পথচারীদের অসুবিধা না হয়, সব দিকে বিবেচনা করে আপনারা একটু দেখুন যে এটা কীভাবে করলে ভালো হয়, সেটা আপনাদের দেখা উচিত। হ্যাঁ হ্যাঁ, আবার পুরো দেখুন, হ্যাঁ বলুন।
বারাসাত পৌর পৌর বারাসাত পৌরসভা বারাসাত পৌরসভা এবং বারাসাত প্রশাসন, পুলিশ প্রশাসন তাদের আলক্ষ্যে না লক্ষ্যে যেই রকম ইমারতি দ্রব্য এইরকম চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে ফেলে যে নির্মীয়মান বহুতলগুলো গড়ে উঠছে এবং বিভিন্ন এলাকায় যে নির্মীয়মান বাড়ি তৈরি হচ্ছে, তার দ্রব্য এই এই সমস্ত জিনিস, এই ইট, বালি, পাথর, সিমেন্ট, মাটি যেগুলো রাখা হচ্ছে, সেগুলো কিভাবে রাখছে, প্রশাসনের কাছে কি বার্তা দেবেন? প্রশাসনকে কি বলবেন? প্রশাসনের কি করা উচিত?
প্রশাসনের উচিত অবিলম্বে এর একটা ব্যবস্থা নেওয়া উচিত, যাতে পথচারীদের অসুবিধা না হয়, তারা যেন স্বাচ্ছন্দ্যে রাস্তাঘাটে চলাফেরা করতে পারে, সেটা প্রশাসনের অবশ্য দেখা উচিত। কারণ এটা যদি দেখা না হয় প্রশাসনের তো অসুবিধা হবে না। তো ধরুন এখানে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তো আগেই তো প্রশাসনের দিকে হাত বাড়াবে। অতএব আপনারা একটু চেষ্টা করুন যাতে এটা কিছু করা যায়, যাতে পথচারীদের অসুবিধা না হয়। ইমারত ব্যবসায়ী যারা আছেন তারাও তো কাজ করছেন ঠিক আছে, কিন্তু জনসাধারণকে দেখবেন তো। আমি আর কিছু বলতে চাই না। আর এটা আমাদের
আপনি কি ভয় পাচ্ছেন?
না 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 ভয়ের কিছু নেই। ভয় কেন ভয় পাবো দেখুন, ভয়ের কিছু নেই।
না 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 না, এইসব ইমারতি ব্যবসা যারা করে, ইমারতি দ্রব্য যারা এইভাবে রাস্তার পরে ফেলে, তাদের বিরুদ্ধে বলতে কি আপনার কোনো রকম দ্বিধাবোধ হচ্ছে?
না, দ্বিধাবোধ কিছুই নেই। দ্বিধাবোধ কেন হবে? এটা দ্বিধাবোধ, এটা আমার ধারণা, সেটাই আমি বললাম। এবার আপনি প্রশাসনকে জানান, প্রশাসন দেখে কী ব্যবস্থা করে সেটাই আপনার দেখা উচিত। সেটা আমি বলতে।
এক মিনিট, এই যে ইমারতি দ্রব্য, এই যে আপনারা আসলেন রাস্তার মাঝখান দিকে আসলেন দেখলাম, তাই এই যে প্রতিদিন এইভাবে ইমারতি দ্রব্য এখানে ফেলা হচ্ছে এবং এই হাইড্রেনগুলোতে এই সমস্ত ইমারতি দ্রব্য গিয়ে জাম হয়ে এইগুলো গিয়ে ড্রেনে, হাইড্রেনে পড়ে হাইড্রেন জাম হয়ে যাচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এলাকায় জলে ভাসিত হচ্ছে। মানে বৃষ্টি হলেই জলে আমাদের ঘর বাড়ি এই অঞ্চলের মানুষের আপনাদের ঘরে জল ঢুকে যাচ্ছে। এই যে রাস্তার পরে আপনারা আসছেন, রাস্তার মাঝখান থেকে আসছেন, রাস্তার সাইড দিয়ে আসতে পারলেন না, কি বলবেন? মানে কার গাফিলতি, কাদের গাফিলতিতে এগুলো হচ্ছে, কাদের মদতে হচ্ছে, এগুলো একটু যদি আপনারা বলেন, নির্ভয়ে বলুন, নির্ভয়ে বলুন। আজকে আপনার দুর্ঘটনা ঘটতে পারতো, আপনি যেখান থেকে আসছেন, দেখুন আপনি যেখান থেকে আসছেন ওখান থেকে গাড়ি চলছে, আমরা আমার ক্যামেরা চলছে, আমার ক্যামেরা চলছে এবং আমি আপনারা যেখান থেকে হেঁটে আসছেন ওখান থেকে গাড়ি আসছে। বারাসাত পুলিশ প্রশাসন, পৌরসভা এ বিষয়ে কি ভাবছে এবং আপনাদের কি মতামত আছে একটু যদি বলেন।
কি বলবো এখন, দেখেন সবাই তো চলছে ফিরছে এখন, তাই দেখে আমাদের এখন আমি একা বললে তো কোনো কিছু হবে না, না পাঁচজন যদি দাঁড়িয়ে বলা যায় একটা কথা, তাহলে সেই কথাটা লোকের শুনবে। একা বললে কি গুরুত্ব দেবে?
আপনারা কি ভয় পাচ্ছেন এই বিষয়ে মুখ খুলতে?
না না, কিসের ভয়, কিসের ভয়?
মানে এটা যে আপনাদের অসুবিধা, এই কথাটা তুলে ধরতে প্রশাসনের কাছে, এটাতে কি আপনাদের কোনো অসুবিধা আছে?
কি কোনো অসুবিধা নেই, আপনি যা বলবেন বলতে পারি।
না না, আমি যা বলবো না, আপনাদের অসুবিধার কথা আপনারা তুলে ধরবেন, আমরা সেই বার্তা আমরা পৌঁছে দেবো, আমরা পৌঁছে দেবো প্রশাসনের কাছে, পৌর প্রশাসনের কাছে এবং আমাদের যে প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, আমরা সেই বার্তা পৌঁছে দেবো।
ওটা কিসের?
দরকার পড়লে এই বার্তা, আপনাদের বার্তা আমরা নবান্ন অবধি পৌঁছে দেবো। যদি।